মা তারা, জয় মা তারা। আজ 6 মে 2025, গোলক গোসাইয়ের তুলসী মন্দির প্রাঙ্গণে শ্রী শান্তি মাতা, শান্তি হরি শান্তি মাতা বিরাজমান। বজরংবলী, জয় হনুমান, মা কালী। যারা সত্যিই আজ পরমভক্ত গোলক গোসাইয়ের মৃত্যুর পরেও তারা তাদের যে মহিমা গোলক গোসাইয়ের সমস্ত ভক্তবৃন্দদের উপরে এবং তার নিয়ম অনুসারে যে কার্যকলাপ ছিল, যিনি মৃত্যুর আগে তিনি হয়তো জানতেন যে উনি আজ দেহ ত্যাগ করবেন, তার আগেই উনি সমস্ত লীলা করে গেছেন। আর তারই এক লীলার অলৌকিক ঘটনা যেটা আপনারা দেখবেন এই তুলসীগঞ্জেও। দেখুন একটা জলে, ভীষণ জলে ভেজা, যেটা কি আপনারা হয়তো ভাবতে পারেন এই জলটা আমরা দিয়েছি কিংবা বৃষ্টির জল, আদৌ না। অ্যাকচুয়ালি এই জলটা নিয়মিত আপনারা কোনো ভক্তবৃন্দ যদি আসতে চান অবশ্যই এই ফেসবুকে মেসেজ করবেন। নিয়মিত 24 ঘন্টা, এমনকি মে মাসের এত গরম, এই গরমের মধ্যেও অনবরত সকাল সন্ধে দুপুরবেলা জলে জলাকর থাকে। এই জলটা যে কোথা থেকে আসছে ভক্তবৃন্দ আমরাও কিছু জানি না। হয়তো গোলক গোসাইয়ের একজন পরম ভক্ত তার ঠাকুরদের তিনি আশ্রয় আমাদেরকে ছেড়ে গেছেন, তারই মহিমা। এই তুলসী গাছ থেকে অনবরত একটা জলের ধারা প্রত্যেকটা পাতায় কৌশিকায় বয়ে চলেছে অনবরত, যেটা আপনারা যখনই আসবেন বুঝতে পারবেন আর দেখতে পারবেন। এটা সত্যিই একটা চমৎকার। আজ আমি এই ভিডিওটা এর জন্য করছি না যে এটা আমাকে ফেসবুকে পেস্ট করতে হবে। অ্যাকচুয়ালি আমি সবাইকে জানাতে চাই যে আমাদের হিন্দু ধর্মে যদি আপনি বিশ্বাস রাখেন, পৃথিবীর সমস্ত সেরা, সমস্ত এবং সেরা ধর্ম হিন্দু ধর্ম। সে যে যে রূপে যে যাকে ভালোবাসেন, গোলক গোসাই বলে গেছিলেন উনি সর্বধর্মে বিশ্বাসী, উনি সব মাতা পিতা সবাইকে পুজো করেন। দেখুন এই জলের বিন্দু, প্রত্যেকটা কলসিকাতে জল। আপনারা যদি কেউ এটাকে বুঝতে চান, দেখতে চান, অতি অবশ্যই আসবেন। এটা তুলসী মন্দির। জয় মা, জয় হরিবোল, জয় হরিবোল।